একদিকে আখি মিথিলার গোপন তথ্যগুলো ফাঁস করে দিচ্ছে, অন্যদিকে মিথিলা আখির সকল গোপন তথ্যগুলো ফাঁস করে দিচ্ছে।
আখি, তুমি যে সুন্দরবনে গেছিলা, কি কি করছো, কার সাথে কি করছো, সুন্দরবনে কি আকাম কুকাম করছো, সবকিছুর কিন্তু আমার কাছে প্রমাণ আছে, আমি চাইলে প্রমাণ দিতে পারবো।
আজ পর্যন্ত আমার এক্স হাজবেন্ড আমি দেখাইতে পারলো না আমি কোনো ব্যাটার সাথে ছুঁয়ে আছি এই ছবি। আর ও আমার সংসার জীবনও ছিল না, আমার জীবনও ছিল না, ও কেন কেমনে দেখাবে ভাই?
একে অপরের তথ্য যখনই ফাঁস করে দিচ্ছিল তখনই সোশ্যাল মিডিয়ার মধ্যে এইটা নিয়ে এক রং তামাশার সৃষ্টি হয়ে যায়।
তুমি কোনো ইয়ের বাল হয়ে যাও না আমার, যে তোমার সাথে আমার ঝগড়া করার জন্য বা তোমার সাথে কথা বলার জন্য আমার মেয়েকে নিয়ে আমার সিম্পেথি নিতে হবে।
মানে কি বলবো, এই আখি মেয়েটা আল্লাহ রে আল্লাহ, নষ্ট মেয়ে, আবার আমাকে নিয়ে কথা বলে লাইভে।
আমার মাথায় ঢুকে না ও আসছে কই থেকে।
কিছু সংখ্যক মানুষের একটি প্রশ্ন আসে, কে এই মিথিলা, কে এই আখি? সেরকম ভাবে প্রশ্ন আমার মাথার মধ্যে ঘুরপাক খায়।
আমি একটা মেয়ের হয়ে আমি তোর ব্যাপারে কোনো কিছু কইতে চাই নাই, তুই আমার জোর করতাছিস তোর ব্যাপারে সবকিছু কর লিগা।
মিথিলার নাকি সেই কালা জিনিস দেওয়া হয় না,
এখন কি তোমার কালাটা দিয়ে তোমার হয় না? তোমার যে কালা একটা স্বামী তাকে দিয়ে তোমার হয় না?
এইটা কোনো কথা? ওর জামাই হচ্ছে একটু দেখতে কালো, এই জন্য জামাইকে নিয়ে এইভাবে বেয়াজ্জতি আমরা কেউ মেনে নিব না।
এই আখি মেয়েটা ডিভোর্স হয়েছে আমাকে বলছে বিধা, আমি জানি যে সে সুন্দরবন গিয়ে কি কি করছে না করছে, কোন বেটাগুলোকে ছিল না ছিল সেটা আমি জানি।
মিথিলা আখির মা বাবাকে অপমান করছে, আখি মিথিলার মা বাবাকে অপমান করছে।
আখি নষ্টামি করে ভাইরাল হয়েছে, আবার আসছে লেভেল লাগাই।
আমি আমার জামাইয়ের সাথে, যে জামাই ছিল তার সাথে ভিডিও করে উঠছি।
আখির অতীতে একটি বিয়ে হয়েছিল, সেই সংসারে একটি বাচ্চা আছে, সেটা নিয়ে খোঁটা দিচ্ছে। অন্যদিকে
তোর একটা থাপ্পড় দিয়ে লাইফ থেকে তোর আমি বের করবো। তোর বাপ মায়ের জন্মের ঠিক আছে যে তোর জন্মের ঠিক থাকবে?
মানে একে অপরের প্রতি কাদা ছোড়াছুড়ি করছে শুধুমাত্র একটু ট্রেন্ডে আসার জন্য।
আমি নাকি তাকে বলছি তার বাচ্চা নিয়ে সে ব্যবসা করতেছে, আর বাচ্চা নিয়ে সিম্পেথি আর কত?
এইটা ভাই বাংলাদেশ, এখানে হরেক রকমের নাটক আপনারা দেখতে পারবেন।
তোমার তো কোনো রাইটই নেই যে তুমি আমাদের পার্সোনাল ব্যাপার নিয়ে কথা বলো, আমার ফ্যামিলি নিয়ে কথা বলো কেন ভাই?
আসুন একটু মিথিলার মুখ থেকে সম্পূর্ণ বিষয়টা শুনে আসি, তাহলে বুঝতে পারবেন কি হয়েছিল সেদিন।
হ্যাঁ ভাই, আমি খারাপ, আমি ডাইনি, আমি অনেক খারাপ। কারণ কি, আমি আমার হাজবেন্ডকে এখন ভালো একটা লাইফ দিতেছি, এর জন্য আমি খারাপ। আমি খারাপ এর জন্য যে কারণ আমার যে জায়গায় মান সম্মান ছিল না সেই জায়গায় আমি থাকি নাই, এর জন্য আমি খারাপ। আর কারা কারা কি করছে সেগুলো হয়েছে তো অনেক কিছু, হইতেছে তো অনেক কিছু, এক দেড় বছর হয়ে যাবে, দুই বছর হবে। আমি এতটুকু বিশ্বাস করি ভাই, আল্লাহ আমার জন্য অনেক ভালো কিছু রাখছে বিধে আজকে এত কিছু করছে। কারণ আমি এত পরিমাণ কষ্টে আমি আসি মানুষের কথার কারণে, আমি আজকে সব কিছু ক্লিয়ার করব। আমি আসলে কি কান্না করে সিম্পিতি নেই না, আমার ব্লগ দেখবেন, প্রত্যেকটা লাইভ দেখবেন, আমি কান্না করে সিম্পিতি নেই না দেখে মানুষ আমাকে খারাপ ভাবে। আমি যদি কান্না করে সিম্পিতি নিতাম আমি এখন প্রত্যেকের কাছে ভালো থাকতাম। আমি এই যে আমি কাজ করতে করতে সিক হয়ে যাই, আমি আমার নিজের লাইফটাকে যতদূর সম্ভব আমি ভালো রাখার জন্য আমি সিক হয়ে যাই। সেখানে এক আমি কাউকে ডেডিকেট করে না বললেও মানুষের কাছে আমি খারাপ হয়ে যাই। মানুষ আমার কথা তাদের গায়ে লাগায়, যাদের কিনে কথা বলি না হয়তো বা তারা এই ভুলটা করছে বিধায় তারা গায়ে লাগায়। কারণ আমার ফোনে কিছু প্রুফ আছে যেটা আমি দেখাবো, প্রত্যেকের নাম নিব, প্রত্যেকে কি করছে না করছে আমি সব ডিটেলস দিব। যদি কারো ভালো না লাগে স্কিপ করবেন, বাট হ্যাঁ প্রুফটা দেখার ট্রাই করবেন। একটা ডিভোর্সি আপা যেটা আছে সবাই চিনবেন হয়তো, আখি আপা। তো সে হচ্ছে রিসেন্টলি মানে তাদের সাথে কিন্তু আমার কথা হইতো। দাঁড়ান আমি হচ্ছে দেখাইতেছি। আমার সাথে কিন্তু মেহরুনের এক বছর প্লাস, এক বছর না দুই তিন বছর ধরে কথা হইতো। রিসেন্টলি সে হচ্ছে বাপ্পি মামার সাথে ভিডিও করে। এমনি মেয়েটার হচ্ছে মেন্টালি ভালো না, কারণ মেয়েটার ডিভোর্স হয়েছে, মেয়েটার লাভ ম্যারেজ ছিল, পাঁচ বছরের সংসার, একটা বাচ্চা আছে ভাই। মেয়েটা এখন ওইরকম ভাই মেয়েটা যত আমি জানি আখি কেমন, আমি জাস্ট এতটুকুই বলবো, আখি তুমি যে সুন্দরবনে গেছিলা কি কি করছো, কার সাথে কি করছো, প্রত্যেকটার আমার লিঙ্ক আপ আছে। আমার প্রত্যেকের সাথে, যাদের সাথে যার যার সাথে সুন্দরবন ঘুরতে গেছো সে আমার ক্লোজ রিলেটিভ। তাহলে বুঝা নাও সুন্দরবনে কি আকাম কুকাম করছো, সবকিছুর কিন্তু আমার কাছে প্রমাণ আছে। আমি চাইলে প্রমাণ দিতে পারবো, কিন্তু প্রমাণের ভার তুমি সামলাইতে পারবে না, কারণ এখন তুমি নিজেই নিজেরা সামলাইতে পারতেছো না, তুমি ওই প্রমাণের ভার কিভাবে সামলাইবে? সে আমার ক্যারেক্টার নিয়ে কথা বলে, ভাই আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তুমি জানো কেমন, আর তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তুমি জানো কেমন, কিভাবে কাদের সাথে ভিডিও করে ভাইরাল হয়েছে সেটাও সবাই চিনে। তোমাকে নিয়ে আমি এক্সট্রা কিছু বলবো না, কারণ তুমি তোমার মধ্যেই নাই। যেহেতু তোমার ডিভোর্স হয়েছে রিসেন্টলি, জামাইকে অন্য একটা মেয়ের সাথে দেখতেছো, তো তুমি তোমার মধ্যে নাই। আমি তোমাকে নিয়ে কেন কথা বলবো? আর তোমার জামাই আমি বলবো ঠিকই করছে, এক হাতে তালি বাজে না। তুমি বিয়ের আগে যা যা করছো সেগুলো সবকিছু আমার সাথে আছে। তোমার মামার সাথে তোমার অবৈধ সম্পর্ক থাকতেই পারে, বাট আমার মামার সাথে আমার অবৈধ সম্পর্ক থাকবে না। যার কারণে বাপি যেটাকে বলতেছো তোমরা আলু, তার যে সাথে যদি আমার কিছু থাকতো প্রমাণ দিত। ভাই আমি ইয়াসিনকে ইয়াসিনের সাথে রিলেশন করছি, ইয়াসিনের ডিরেক্ট কথা, আমার ফ্যামিলি তোমাকে হয়তোবা মানতে পারবে না, কারণ তোমার হচ্ছে যে ভিডিও তুমি করো সেটা হয়তোবা পছন্দ করবে না, যার কারণে আমি ওগুলো সব ছেড়ে আসছি। কারণ কি আমার সাথে তার সম্পর্ক থাকলে আমি কেন তাকে ছাড়বো?
বিজনেসে লস করছো
তোর একটা থাপ্পড় দিয়ে লাইফ থেকে তোর আমি বের করবো। তোর বাপ মার জন্মের ঠিক আছে যে তোর জন্মের ঠিক থাকবে?
কিসে?
আখি ক্যাডা মামি, ভাই তোমরা চিনবা না এসব মেয়েদেরকে, এসব মেয়েদের ডিভোর্স এমনি এমনি হয় না। অবশ্যই ভাই আমার জামাইর আমি হাতে রাখতে পারলে তোমরা তোমাদের জামাই হাতে রাখতে পারতে না, কারণ আমার জামাই দেখো আমি কিভাবে হাতে রাখছি ভাই, আমার জন্য সবকিছু ছেড়ে আসছে। তার মানে কি আমি তারে বলছি যে তুমি তোমার বাপ মা চোদ্দ গোষ্ঠী ছেড়ে দাও? ভাই কেন বলবো? কোন পোলা আছে ভাই কোনো বাপ মা চোদ্দ গোষ্ঠী ছেড়ে দেয় কিছু না হলেই? আমি কেন ভাই তোমার নিয়ে কথা বলবো? তুমি আমার লেভেলে নাই যে আমি তোমাকে নিয়ে কথা বলবো। আখি তুমি হচ্ছে অন্য প্ল্যাটফর্মে, আমি হচ্ছে অন্য প্ল্যাটফর্মে। তোমার ডিভোর্স এমনি এমনি হয়নি, তোমার একটা মেয়ে আছে, সেখানে তোমার জামাই ছাড়ছে, এটা খুব খারাপ করছে। ভাই বউ যতই খারাপ হোক সন্তান কখনো খারাপ হয় না। হ্যাঁ রাজারও দোষ ছিল, তোমারও দোষ আছে, বাট তোমার দোষটা অনেক বেশি, যার কারণে রাজাকে আমি কখনো দেখি নাই যে এই পাঁচ বছরে কোনো বেডি নিয়ে ভিডিও করতে। বাট তোমার দেখো ভাই, তুমি তো প্রত্যেকজনকে নিয়ে ভিডিও করতেছো, এটাও আমি বাদ দিলাম। আর আখিকে নিয়ে আমি কোনো টপিকে বলবো না, কারণ ও আমার লেভেলে নেই। আমি ডিভোর্সের সিল নিয়ে আমি বাঁচবো না, কিন্তু এভাবে ডাইরেক্টলি এসে টিকটকে নাচানাচি করে অন্য বেটার সাথে আমি এভাবে নাচবো না। আমাকেও ডিভোর্স দিছে ভাই, আমি আল্লাহর কাছে কান্নাকাটি করবো, আমার রিলেশনের বিয়ে, সেখানে আমি আমি অ্যাটলিস্ট আমি অ্যাটলিস্ট কাউকে নিয়ে আমার দরকার নেই কোনো কিছু করার, আমার কোনো বেটার সাথে ডিভোর্সের পর কোনো নাচানাচি করা আমার কোনো দরকার নেই। তারপর হচ্ছে সে তো অ্যাটলিস্ট ভাই তোমার ডিভোর্স হচ্ছে কয়দিন হয়েছে, কয়েকদিন আগে দেখলাম ভিডিও ছাড়ছো, আর তুমি কান্নাকাটি করো বিধায়, তোমার মেয়েকে নিয়ে কান্নাকাটি করো বিধায় মানুষের সিম্প্যাথি পাও। বাট আমি কান্নাকাটি করতেছি না, আমার লাইফে এত কিছু হয়ে গেছে, আমি কান্নাকাটি করতেছি না। আমি যদি এখন লাইফে কান্নাকাটি করি আমার আমার কি মানুষ অবশ্যই কথা বলবে, তোমার কেন অন্য বেটাদের সাথে তোমার ভালো, অন্য বেটাদের সাথে খারাপ ভিডিও করে কেন তোমার তোমার নাচানাচি করে তোমার তাকে দেখাইতে হবে? তোমার একটা মেয়ে আছে, তোমার মেয়ে বড় হয়ে কি বলবে, হ্যাঁ আমার মা ডিভোর্স হওয়ার পর আমার মা একটা বেটার সাথে নাচানাচি করে ভাইরাল হয়েছে। তোরা একটু মানুষ হ তোরা, যদি মানুষ থাকস তোরা কখনো কারো বিজনেস নিয়ে কখনো কথা বলবি না। এই আখি মেয়েটা যে ডিভোর্স হয়েছে, ডিভোর্স কারো শুধু শুধু হয় না, তার চরিত্রের কারণে ডিভোর্স হয়। সে সুন্দরবনে গিয়ে কি কি করছে না করছে এটা ওই সুন্দরবনের প্রত্যেক জনই জানে যে কি কি করছে না করছে। আর তারা আমার কাছের লোকজন বিদায় হচ্ছে গিয়ে আমাকে বলছে বিদায়, আমি জানি যে সে সুন্দরবন গিয়ে কি কি করছে না করছে, কোন বেটাগুলোকে ছিল না ছিল সেটা আমি জানি। সে আমাকে নিয়ে কথা বলে, আখি আখি তুমি আমার লেভেলে আসো, আমি যে জায়গায় আছি কখন আসতে পারবো না ভাই, জন্ম মানুষের একবারই হয়। কথা হচ্ছে আখি কিভাবে আমার লেভেলে আসবে ভাই? তো সে খালি মেয়ের মেয়ের দোহাই দিয়ে মেয়ের দোহাই, ভাই তুমি যদি মেয়ের দোহাই দিয়ে থাকা, তুমি এখন নিজের ভাবে থাকা, তুমি কখনো কিন্তু অন্য বেটার সাথে খারাপ ভাবে নষ্টামি করে এখন ভিডিও করতে না। আখি নষ্টামি করে ভাইরাল হয়েছে, আবার আসছে লেভেল লাগাই। আমার ব্যাংক ব্যালেন্স আলহামদুলিল্লাহ এখন অনেক আছে। আমি বিয়ের আগে যাচ্ছিলাম ভাই, বিয়ের পর আমাকে কেউ কোনো বেড়া নিয়ে অ্যাটলিস্ট ঘুরতে, একা ঘুরতে যেতে দেখেনি, কোনো বেড়া নিয়ে কোনো ইয়ে করতে দেখেনি। বিয়ের আমি বিয়ের আগে যাইছিলাম না কেন, বিয়ের পরেরটা দেখেন আমার। আর এবার আমি আখির সাথে লাগিনি, আখিকে ভাই আমি চিনতাম না, ট্রাস্ট মি, আখিকে আমি চিনতাম না। সো আমি কেন ওর সাথে লাগতে যাব? আর আখি হচ্ছে মেইনলি আমার লেভেলে নাই যে আমার ওর সাথে লাগতে হবে। আমার ইনকাম দিয়ে, ইয়াসিনের ইনকাম দিয়ে আমরা এই গাড়ি কিনছি, কয় মাসে ইনকাম দিয়ে এগুলো করতে পারছি? মানে কি বলবো, এই আখি মেয়েটা আল্লাহ রে আল্লাহ, নষ্ট মেয়ে, আবার আমাকে নিয়ে কথা বলে লাইভে। আমি জাস্ট এই আখিকে আমি একটা ওয়ার্নিং দিব, নেক্সট টাইম যদি আমাকে নিয়ে কোনো কথা হয়, জাস্ট আমার হাজবেন্ড বাকিটা দেখে নেবে। এই ফালতু এই বস্তির কথা তো আমি বলতে চাচ্ছি না, জাস্ট আমি এতটুকু কথা বলবো, আখিকে আমি এতটুকু লাস্ট ওয়ার্নিং দিব, যদি আমাকে নিয়ে আমি নেক্সট টাইম আমি কোনো কথা আমি দেখি, তুমি যে টাকা দিয়ে লাইভ করতেছো এক মাসে, সে মাসে একটা আর্নিং আমার একটা লাইভে, আমি এতটুকু কথাই আমি আখিকে বলবো। সো হচ্ছে আমার সাথে বাঁচতে এসো না। তোমার ছয় সাতটা আটটা ড্রেসের পেমেন্ট আমার একটা ড্রেসে আসে। আমার হাজবেন্ডের ব্যাংক ব্যালেন্স এখন যা আছে ভাই, তোমাদেরকে উদ্ধার করে ফেলবো।
তোমার তোমার তো সমস্যা নাই।
আমার হাজবেন্ডের সাথে এখন লাগতে এসো না তুমি। তোমার তো যে নিজের ক্যারেক্টার কারণে জামাইরা তো নিজের বাপ মার লগে রাখছে, তারপরে তুমি জামাইরা হাতে রাখতে পারো না। তুমি কেমন মেয়ে একবার বুঝো, একবার বুঝো কেমন মেয়ে যে বাপ মার সাথে থাইকা পোলার কেউ নাইকা, তারপরে এই স্যারে তুমি হাতে রাখতে পারো না। আর এই পোলারে দেখো পুরো চোদ্দ গোষ্ঠী লোকে থাইকা আইছে, বাট এই পোলারে আমি হাতে রাখছি, আমার কি চরিত্র কি খারাপ ছিল বিয়ের পর, যার পোলা আমার সাইরা যাবো কোনো অন্যজনের কাছে।
মিথিলার মুখ থেকে এই সকল কথাগুলো শোনার পর I hope আপনারা সকল বিষয়টা ক্লিয়ার হয়ে গিয়েছেন যে মিথিলা আখিকে কি বলতে চেয়েছিল। এবার একটু আখির মুখ থেকে শুনি ও কি বলে।
এখন পর্যন্ত কেউই বলতে পারবে না অনলাইনে যে আমি আখি কাউকে সেধে খোঁচা দিছি বা তার সাথে সেধে ঝগড়া করছি, যে কেন স্বামীকে আটকায় রাখতে পারিনি। ভাই আমাদের আশেপাশে অনেক ডিভোর্স হইতেছে, অনেক ডিভোর্স হইতেছে। একটা জিনিস কি আল্লাহ যেটা কপালে রাখে নাই, একটা মেয়ে কম সুখে নিজের সংসার ছেড়ে আসে না। আমি আমি একটা মেয়ে মানুষ, আমি কেন মিথিলার ক্যারেক্টার নিয়ে কথা বলবো, আমি কেন অন্যজনের ক্যারেক্টার নিয়ে কথা বলবো? আর যখন আমার ডিভোর্স হয় তখন আমার মনে হয় যে একটা স্বামী স্ত্রীর মধ্যে কি হয় এটা স্বামী স্ত্রী ছাড়া আর কেউই জানে না। তো ওইখানে মিথিলা লাইভে বলতেছিল যে ওর কেন ডিভোর্স হয়েছে সবকিছু আমি জানি, তুমি কিছুই জানো না। কারণ কি আমার ডিভোর্স কেন হয়েছে এটা আমি আর আমার হাজবেন্ড ভালো জানবো। একটা ভিডিওতে যখন রিপ্লাই করছে যে বাচ্চা নিয়ে ব্যবসা করে খায়, তখন আসবে কথা মানে মানে তখন সবাই আমাকে ট্যাগ করতেছিল যে আপু তোমাকে বলছে। আমি কিন্তু কখনোই আমার বেবিকে নিয়ে ভিডিও দিতে চাই না। আপনি একটু আমার আমার কমেন্ট বক্সে যান, আমার হাজবেন্ড যে ছিল তার ফ্যামিলি থেকে আমি তাকে কখনো আলাদা করিনি ফার্স্ট। তো আমি না প্রত্যেকটা বাজে কথাই শুনছি, শোনার পর আমি কি করছি, আমি না আমি কোনো অহংকার রাখি না যে সে আমাকে কেন এই কথাটা বললো বা সে আমার ক্যারেক্টার নিয়ে কেন এই কথাটা বললো। যেহেতু সে আমাকে মিন করেনি জিনিসটা আমি বুঝতে পারছি, বুঝার পর আমার নিজের ভুলটা আমি বুঝতে পারছি। বুঝার পর যখন পোস্টটা ডিলিট করে দিছি, আমি মিথিলা আপুর সাথে কথা বললাম, মিথিলা আপুকে আমি বললাম যে আপু সরি, যা হওয়ার হয়েছে, ভুল বুঝাবুঝি হয়েছে। তারাই হচ্ছে কি করছে যে মেসেজে স্ক্রিনশট দেন হচ্ছে আমাকে নিয়ে পোস্ট দেয়। তারপর যে আমি আমার লাইভটা করি, তারপর কেন দরকার যে একটা মানুষের সাথে আমার ভুল বুঝাবুঝি ক্লিয়ার হয়েছে এটা স্ক্রিনশট আমার কমেন্ট বক্সে বা আমাকে আমার ক্যাপশনে লেখার কেন দরকার? ভুল বুঝাবুঝি ওনারও হয়েছিল, আমারও হয়েছিল। তার মানে কি এখানে সে বুঝাইতে চাইতেছে যে আমি যা বলছি সব রাইট, ওরা ওরা রং করছে, এর জন্য ওরা আমার কাছে মাফ চাইছে। আপনার বলতেছে বাচ্চা নেই, একটা বাচ্চা আছে, বাচ্চা নেই সিম্পেথি নেই। ভাই আমি যখন ডিভোর্স হয়েছে তখন চাইলে রানিয়াকে নিয়ে একশোটা ভিডিও দিয়ে রেগুলার ব্লগ করে সিম্পেথি কেন সিম্পেথি মায়েরও নিতে পারতাম। তুমি কোনো ইয়ের বাল হয়ে যাও না আমার, যে তোমার সাথে আমার ঝগড়া করার জন্য বা তোমার সাথে কথা বলার জন্য আমার মেয়েকে নিয়ে আমার সিম্পেথি নিতে হবে, বুঝছো? আমার বাচ্চা নিয়ে আমার সিম্পেথি নিতে হয় না। বাচ্চা নিয়ে কেন ভিডিও দেই এটা তো অনেকেই জানে কেন দেই। তোমার তো কোনো রাইটই নেই যে তুমি আমাদের পার্সোনাল ব্যাপার নিয়ে কথা বলো, আমার ফ্যামিলি নিয়ে কথা বলবো কেন ভাই? তুমি কই থাকতে? আমি কোনো খারাপ কথা বলবো না, তুমি যে আগে কই ছিলে এটা তুমি জানো। আর অতটুকু লেভেলে আমি যেতে চাই না যে আমার অতটুকু লেভেলে গিয়ে আমার মানুষের বদনাম করতে হোক। ও তো আমি সরি বলছিলাম, বলার পর কেন এটা স্ক্রিনশট নাম্বারটা কেন দরকার? আমার যদি তোমার সাথে ঝগড়া করার বা কন্ট্রোভার্সি ইচ্ছা থাকতো তাহলে আমি কি করতাম? তুমি যখন লাইভটা করছো তখনই আমিও লাইভ আসতাম, কিন্তু আমি তখন লাইভ আসি না। আমি তোমাকে কল দিয়ে কথা বলছি, তোমাকে সরি বলছি, তোমাকে বড় বোন হিসেবে রেসপেক্ট করছি, তোমার হাজবেন্ডকে বড় ভাই হিসেবে রেসপেক্ট করছি। তোমরা আমাকে এত বাজে বাজে কথা বলছো লাইভে, আমি একটা কথাও কিন্তু কানে নেই, তোমাদের সাথে খুব ভালোভাবে আমি কথা বলছি। আজ পর্যন্ত আমার এক্স হাজবেন্ড দেখাইতে পারলো না আমি কোনো ব্যাটার সাথে ছুঁয়ে আছি এই ছবি, আর ও আমার সংসার জীবনও ছিল না, আমার জীবনও ছিল না, ও কেন কেমনে দেখাবে ভাই? আবার লাইভে বলে আমি কারো কোনো কিছু দেখি না। তুমি না দেখলে, তুমি না চিনলে তুমি কেমনে একটা মানুষের পার্সোনাল লাইফের ব্যাপারে সবকিছু জানো? ভাই সে তো আমার থেকে বেস্ট, আমি বুঝছি, তো বেস্ট কেন দরকার? আমি তো পচা, তাহলে আমাকে নিয়ে কথা বলার কেন দরকার?
ও যে ওখানে আসার আগে কত মানুষের জীবন ইয়া করছে, নষ্ট করছে, কত কি করছে, ওগুলা ওগুলা কি জানে?
আমি নিজের হাজবেন্ডের সাথে ভিডিও কইরা আমরা করতাম, আমরা হাজবেন্ড হালাল ছিলাম তখন, ঠিক আছে? আর তোমরা তো ভাই হালালও ছিল না।
না, লেভেল লেভেল আরেকজন যে পাশ থেকে ইয়ে করে, আপনিও তো কন্টেন্ট ক্রিয়েটর, আপনিও তো ভিডিও করেন, আমার বোন বা এরা সবাই তো ভিডিও করে। আপনার আর্নিংস কিরকম? বা শুধু কি আপনি আর্নিং করেন? আপনি আর্নিং করে একটা গাড়িতে বসে ভিডিও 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 করে লেভেল লেভেল করেন ভাই। আপনি যে লোনে এগুলো নিয়ে গাড়ি করেন, আমার বোন এক মাসে ইয়া দিয়ে করতে পারে এগুলা, এগুলো সবাই পারে, এরাও পারে চাইলে। সো গাড়ি কেনাটা এগুলো না, আমার আপু সবসময় বলে, আমি আগে আপুর অনেক প্যারা দিতাম যে একটা গাড়ি কিনো গাড়ি কিনো, আমার মাথায় ঢুকে না ও আসছে কই থেকে। লোকাল বাসে ঘুরে ঘুরে আসতো, আইসা আয়সা আমাদের ইয়াতে থাকতো। ওর ভাবি খুব ভালো একটা মানুষ, ভাবি মানে ওর ওর মা খুব ভালো একটা মানুষ। ওদের সাথে ভিডিও করি, সে আলু বানাইতে। এখন সবার সাথে মিশতে পারাটা একটা বড় একটা গুণ। আলুর সাথে তো আপনি প্রথম মিশা গেছেন ভাই।
তোমাদের যদি লাগার থাকে বা তোমার যদি মন চায় তুমি আমাকে নিয়ে আরো কন্ট্রোভার্সি করবা, করো প্লিজ, আমাকে নিয়ে করো, আমাকে নিয়ে করো, আমার প্রেজেন্ট লাইফ নিয়ে করো, আমার পাস্ট বা আমার বেবিকে নিয়ে টানাটানি করো না।
আখির মুখ থেকে সম্পূর্ণ বিষয়গুলো শোনার পর I hope আপনারা এটাও বুঝতে পেরেছেন ও ওকে কিভাবে দোষারোপ করতে চেয়েছে। মিথিলার আখির সাথে খুব সুন্দর একটি সুসম্পর্ক রয়েছিল, হঠাৎ করে একে অপরের প্রতি কাদা ছোড়াছুড়ি শুরু করে এবং সুসম্পর্কের বেলায় আমরা তাদেরকে না চিনলেও দূর সম্পর্কের বেলায় আমরা তাদের ঠিকই চিনেছি। এতদিন সোশ্যাল মিডিয়ার মধ্যে তাদেরকে নিয়ে কোনো ধরনের আলোচনা সমালোচনা হয় নাই, তবে এখন তারা ট্রেন্ডে চলে গিয়েছে।
এখন আমি কিছু বলতে গেলে অনেকে বলবে আমার অহংকার হয়ে গেছে, আমার নতুন নতুন টাকা হয়েছে, হ্যান তেন। নতুন নতুন টাকা বলতে কি বোঝাইতেছে? আমি নাকি তাকে বলছি তার বাচ্চা নিয়ে সে ব্যবসা করতেছে, আর বাচ্চা নিয়ে সিম্পিতি আর কত? অনেক সিঙ্গেল মাদার আছে, ট্রাস্ট মি, অনেক সিঙ্গেল মাদার আছে, অনেক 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 ঝড় তুফান মানে সহ্য করে আজকে অনেক এই পর্যায়ে আছে। সেখানে মানে তোমাকে মানুষ চিনে বিধায় এই না যে আর চিনছে কখন, এই যে যখন এই খারাপ জিনিসটা তোমার সাথে ঘটছে লাইফে, তখন তোমাকে মানুষ চেনা শুরু করছে, মানে যারা হচ্ছে নতুন চিনতেছো তাদের জন্য আর কি বলতেছি আমি। এখন বাচ্চা নিয়ে সিম্পিতি নিয়ে যদি আমার সাথে লাগতে আসে, তার পরিণাম অবশ্য বুঝে গেছে হয়তো বা। আমার ডিভোর্স হয় নাই বিধে এখন সবার একটা কথা, তোমার তো ডিভোর্স হয় নাই, হতেও পারে। আর যদি আল্লাহ না করুক আমার ডিভোর্স হয়ে যায়, তখন মানুষ একটা কথা বলবে, ভাই তোমার তো চরিত্র ভালো না, তার জন্য তোমার ডিভোর্স হয়েছে। আল্লাহ হয়তো এই দিনটার জন্যই আজকে এত কিছু সহ্য করাইছে। মেয়ের মা যত যত চালাক তার ঠিক তত তার তালাক, এটা যে বুঝবে কখনো কোনো মেয়ের সংসার ভাঙবে না, এটা সত্যি কথা। তো ওর সাথে ভাই আমার বাচ্চার বয়সী কারোর সাথে আমার লাগার কোনো কোনো প্রয়োজন মনে আমি করি না। তারা খোঁচা মারছে, আমি খোঁচা রিপ্লাই দিছি, সো দুই দিকে ছিল। যাই হোক, এতটুকু আমার কথা বলা ছিল। আপনারা সবাই ক্লিপটা কেটে আমাকে মেনশন দিবেন যে আমি যেহেতু তার বাচ্চাকে নিয়ে এত বড় একটা কথা বলে ফেলছি, আসলে সে একাই মা, সে একা একটা বাচ্চা জন্ম দিয়েছে। আর কি একটা ভাই ভাই মুখের ভাষা বিশ্রী, বস্তিদেরও খুব ভালো ভাষা থাকে যেটা আমি দেখলাম, বাট তাদেরও ভাষা খুবই বিশ্রী, খুবই বিশ্রী। দেখবেন টিকটকে গালি দিয়ে স্টার দিয়ে মানে কি একটা অবস্থা। আমাকে কে কয়টা জঘন্য গালি দিতে দেখছেন, সেটা স্ক্রিনশট নিয়ে ওগুলো ভাইরাল করেন। সে যতগুলো গালি দিছে, আমরা যতগুলো গালি আমরা ইউজ করি আমরা ইউজ করি, দেখবেন যে কার গালিটা কেমন, তাহলে বুঝতে পারবেন কার মুখের ভাষা কেমন। আসলে আপনারা যদি যার সাথে না চলেন তখন তার ব্যক্তিত্ব কি বা তার সে কেমন সে কখনোই আপনারা জানবেন না।
একটি জিনিসের শব্দ আমি বলতে পারবো না যেই জায়গায় আমাদের মুসলমানদের উপরে অন্যায় অত্যাচার করা হচ্ছে। সেহরি খেয়ে রাতের বেলা ঘুমিয়েছিল, তবে সকালবেলা তারা ধুলির সাথ হয়ে গেল। হে আল্লাহ, তুমি সবকিছু দেখছো, এর বিচারও তুমি কইরো। যখনই আমরা তাদের ভিডিওগুলো দেখে চোখ দিয়ে অশ্রু ঝরে যাচ্ছিল, এমন অবস্থায় বাংলাদেশের মধ্যে এরা এক নাটক সাজায় নিল, যেই নাটক দেখার জন্য মানুষ এখন হুমড়ি খেয়ে পড়ছে। আমাদের কি নিয়ে ব্যস্ত থাকার দরকার, আমরা কি নিয়ে ব্যস্ত আছি? আমাদের মস্তিষ্ক কনভার্ট করে রেখেছে এই আখি আর মিথিলা। এদের হাত থেকে কবে রেহাই পাবো আমরা সাধারণ জনগণ? আমি কখনোই সেই সকল মানুষের পক্ষে না যারা সবসময় বউদেরকে দেখিয়ে টাকা উপার্জন করে এবং বড় গলায় এসে আবার জনসম্মুখে বলে আমি এত টাকা ইনকাম করি, তুই পারলে আমার লেভেলে আয়। ভাই, আমরা কোনোদিন অন্ততপক্ষে আপনাদের লেভেলে যেতে পারবো না, কারণ আমরা সম্মান নিয়ে বাঁচতে চাই। তারপরে সর্বশেষ আপনাদের জন্য দোয়া করবো, আপনারা মিলেমিশে থাকেন, এইভাবে ঝগড়াঝাটি করেন না লাইভে এসে। বাই the way, সম্পূর্ণ বিষয়ে আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনি একটু কমেন্ট করে জানান। দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। এতক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষ হয়ে যায় সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, এটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।